সোমবার ভারত বলেছে যে তারা ঢাকা ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অব বাংলাদেশের কর্তৃক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়ার রায়ের আনুষ্ঠানিকভাবে নোট নিচ্ছে এবং আরও বলেছে যে তারা বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। একটি ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা। আমরা সর্বদা সেই লক্ষ্যের সকল অংশীদারদের সাথে গঠনমূলকভাবে যোগাযোগ করব, পররাষ্ট্র মন্ত্রণালয়কে এক বিবৃতিতে বলেছে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি জুলাই মাসে ছাত্র বিক্ষোভের ওপর মারাত্মক দমন পীড়নের অভিযোগে তাদের মৃত্যুদণ্ডের পর নয়াদিল্লিকে অবিলম্বে হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে দেওয়ার জন্য ঢাকা অনুরোধ করেছিলেন। ঢাকা বারবার উল্লেখ করেছে যে গত বছরে অস্থিরতার পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই হাসিনা ভারতে বসবাস করছেন। দ্বিপাক্ষিক প্রত্যাবর্তন চুক্তি উদ্ধৃতি দিয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে রায়ের দেশব্যাপী ছাত্র বিরোধের ওপর সহিংস দমন পীড়নের ঘটনায় প্রাক্তন নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী হিসাবে চিহ্নিত করা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব সফরে মাত্র দুই সপ্তাহ পরে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশ ইতিমধ্যেই একটি আনুষ্ঠানিক অনুরোধ জমা দিয়েছে। দু হাজার তেরো সালে এই দুই দেশের মধ্যে স্বাক্ষরিত বিদ্যমান প্রত্যাবর্তন চুক্তির অধীনে নির্বাসিত কোনো নেত্রী প্রত্যাবর্তনের অনুরোধ রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত বলে মনে করা হলে তা প্রত্যাখ্যান করা যেতে পারে। গত বছর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা বারবার এই বাক্যাংশটি ব্যবহার করে এসেছেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.